আজকে আমার সাথে আছেন রতন আচার্য, খুবই ভালো কাজ করছে জ্যোতিষ লাইনে এবং অনেকে অনেক অনেক মানুষ তারা উপকৃত হচ্ছে এবং বেশ ভালোই ইউটিউবও রয়েছে, ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার রয়েছে, বেশ ভালো পরিচিতি পাচ্ছে এবং অনেক ভালো কাজ করছে। অনেকদিন পর ওর সাথে আমার দেখা। তো আজকে যখন ওকে পেয়েছি তো একসাথে আমরা কিছু আলোচনা, ওর কিছু এক্সপিরিয়েন্স, ক্লায়েন্ট দেখার কি এক্সপিরিয়েন্স ও কিছু শেয়ার করবে, আমরাও শেয়ার করব। তো আশা করি এই একটা আলোচনা, জ্যোতিষের আলোচনাটা আপনাদের ভালো লাগবে। আসুন শুরু করা যায়। আচ্ছা, নমস্কার।
নমস্কার স্যার, দীর্ঘদিন বাদে আপনার সাথে দেখা হলো এবং সত্যি কথা বলতে যে আমি আজকে যে জায়গায় পজিশনে দাঁড়িয়ে গেছি, তো তার জন্য সব থেকে যদি গুরুত্ব দিতে হয় তাহলে সেটা অবশ্যই পিতামাতার আশীর্বাদ। কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল জগতে যদি কাউকে সর্বাপেক্ষা সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে এবং যার জন্য আজকে আমি সুপ্রতিষ্ঠিত হতে পেরেছি সমাজের বুকে, আজ আমার নাম ডাক সারা পৃথিবীর লোক জানে, আমার প্রায় আট নটা দেশে আমার ক্লায়েন্ট রয়েছে, ইন্ডিয়াতে সারা ক্লায়েন্ট রয়েছে, তার সমস্ত সর্বাপেক্ষা যার ভূমিকা, যার অবদান অস্মরণীয়, তার ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না, সে হচ্ছে সুপ্রজিৎ নন্দী, অর্থাৎ আমার স্যার। তো এনার কাছে এনার কাছে
না না, ওটা ওরকম কোনো বড় ব্যাপার না, তোমার তোমার ক্রেডিটেই তুমি করেছো, তোমার যোগ্যতাই তুমি করেছো এটা।
না, তথাপি আমাকে বলতে হয়, কারণ আপনার দেখানো পথে, আপনার শেখানো শিক্ষায় আমি কিন্তু আজকে স্যাটিসফাই। এবং আমার চেম্বারে প্রতি মুহূর্তে দশ পনেরো জন করে ক্লায়েন্ট থাকে, অনলাইনেও থাকে প্রতিদিন, আমি কোনোদিন টাইম পাই না এক সেকেন্ডেও। আজকে ইউটিউবে আমি দাঁড়িয়েছি, ইউটিউব যে হবে আমার, অ্যাকচুয়ালি আমি অনেক অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছিলাম আগে বিগত দিনে, কিন্তু কেউ আমাকে বলেনি, তোমরা সবাই প্রত্যেকে বলেছে তোমাদের ইউটিউব হবে না, কিন্তু একমাত্র সুপ্রজিৎ নন্দী আর স্যার, আমার স্যার, তিনি বলেছে তোমার দ্বারা ইউটিউব হবে, কিন্তু সেটাই ঘটেছে আমার। আজ আমার একচল্লিশ প্লাস একচল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইব, এবং মানুষের কাছে আমি গ্রহণযোগ্যতা পেয়েছি, প্রত্যেক ক্লায়েন্ট আমাকে সম্মান করে, তো সবই হচ্ছে সুপ্রজিৎ দার জন্য। এখানে সুপ্রজিতের কাছে আমি একটাই প্রশ্ন করব, যেটা আমি বিগত পাঁচ বছর ধরে আমি বেশি দেখেছি, এক্সপিরিয়েন্স করেছি, সেটা হচ্ছে মানুষের সাংসারিক অশান্তির বাতাবরণে প্রায় ঝুলে আছে।
না না, ও
মানে প্রায় ঘরে যদি দশটা ক্লায়েন্ট আমাদের আসে, তার মধ্যে আটটা নটা ক্লায়েন্টই সাংসারিক কোনো না কোনো সমস্যা নিয়ে ফেস করছে। এটা অ্যাকচুয়ালি মূল ভিত্তি কি কারণ?
বিষয়টা হচ্ছে সাংসারিক ব্যাপার দুটো জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে তোমার ফোর্থ হাউস আর একটা হচ্ছে চন্দ্র।
হুম হুম
কেন? চন্দ্র হচ্ছে মাইন্ডের কারক। একটা জিনিস মাথায় রাখবে, যখনই সাংসারিক সমস্যা তৈরি হচ্ছে তখনই সবার আগে তার যে ব্যক্তিটা সাংসারিক সমস্যা তৈরি হচ্ছে তার ব্যক্তিগত হরস্কোপ বা তার চার্টে চন্দ্রের পজিশনটা ডিস্টার্ব আছেই আছে।
হুম হুম
কারণ হচ্ছে চন্দ্রের পজিশন ডিস্টার্ব না থাকলে ইন জেনারেলি সাংসারিক যে অশান্তি সেটা অনেকটা কমে যায়। কেন? এবার আপনারা বলবেন হয়তো তার ভাগ্য এরকম ভাবে আছে, তার চন্দ্র ভালো থাকলেও তার সাংসারিক সমস্যা তৈরি হতে পারে না, সেটাও হতে পারে। কিন্তু চন্দ্রটা যদি কারো ডিস্টার্ব থাকে, সে ছোট ছোট ব্যাপারে বিরক্তি প্রকাশ করবে, ছোট ছোট ব্যাপারে রেগে যাবে।
একটা তুচ্ছ ব্যাপারটাকে সে বড় করে দেখবে।
হুম
এবার আমরা আপনারা যদি খেয়াল করে দেখেন যে যে কোনো সাংসারিক অশান্তির সবথেকে বড় মূল জায়গাটা হচ্ছে তুচ্ছ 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 ছোট ছোট ব্যাপারগুলোকে আমরা অনেক বড় করে দেখি।
হুম
তার ফলে কি হয়, যেটাকে আমরা হয়তো let go মানে চলে দিতে পারতাম বা ছেড়ে দিতে পারতাম, হয়ে গেছে হয়ে গেছে কোনো ব্যাপার না, কিন্তু ওই ছোট ব্যাপারটাকে নিয়ে যখন আমরা নিজেদের গো ধরে যাই তখন কিন্তু সাংসারিক অসুবিধা তৈরি হয়।
হুম
এবার দেখো আমরা এমন আমাদের জীবনে এমন প্রচুর ঘটনা যেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু সেইগুলো অ্যাভয়েড না করে সেইগুলোকে নিয়ে আঁকড়ে পড়ে থাকি।
হুম হুম
এই আঁকড়ে পড়ে থাকার ফলে কি ছোট্ট জিনিসটা ওই একটা আগুনে ফুলকিতে একটা দাবানলের সৃষ্টি হয়ে যায়।
বেশ,
সেই জন্য সাংসারিক অশান্তির ক্ষেত্রে চন্দ্রটাকে, কেন চন্দ্র কি করে, চন্দ্র যদি অ্যাফ্লিক্টেড হয় বা পাপ পীড়িত হয়, তোমার ছোট ছোট ব্যাপারে যেগুলো কোনো বিষয় না, নেগলেক্ট করার মতো বিষয়, সেগুলোকে নিয়ে তুমি আঁকড়ে পড়ে থাকবে।
বেশ, আমার এখানে প্রশ্ন আছে, এখানে চন্দ্র ধরো কারো আছে বিষতে, সাধারণত বই চলতে আমরা জানি যে বিষতে চন্দ্র তুঙ্গস্থ হয়, এবার সেখানে যদি কোনো কারণে বৃহস্পতি দৃষ্টি থাকে তা সেই চন্দ্র বৃহস্পতি জীবযোগ, এটা আমরা জানি।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হুম হুম
সেক্ষেত্রে আমি দেখেছি প্র্যাকটিক্যালি অশান্তি কারকত হচ্ছে।
চন্দ্র বৃহস্পতি জীব যোগ, হ্যাঁ এই যে আমাদের যোগগুলো আছে না, একটা উপর উপর লেখা থাকে, কিন্তু থরে তোমার বুঝতে হবে চন্দ্র বৃহস্পতি জীবযোগ ঠিক আছে, কিন্তু এটা তোমাকে দেখতে হবে লগ্ন সাপেক্ষে চন্দ্র এবং বৃহস্পতি কেন্দ্রপতি কি কোন পতি কিনা।
হুম
যদি লগ্ন সাপেক্ষে চন্দ্র এবং বৃহস্পতি ত্রিশরা ভাব মানে তিন ছয় আট বা বারো ভাবের অধিপতি হয়, তাহলে তো তাদের যে শুভত্ব করার ক্ষমতাটা সেটা অনেকটা কমে গিয়ে তার নেগেটিভিটি চলে আসলো।
বেশ হুম
সেক্ষেত্রে সেই জীবযোগটা তার তো সেক্ষেত্রে তার দুস্থানপতিগুলো যদি কম্বিনেশন হয়ে যায়, চন্দ্র এবং বৃহস্পতি যদি কারো লগ্নের সাপেক্ষে দুস্থান অধিপতি হয়, তাহলে কি সেটা তো তারা একসাথে বসে সেই কম্বিনেশন, তাহলে সেটা তো তাদের দুস্থানপতিটা একসাথে বসে গেল, ফলে কি হলো সেটা তো নেগেটিভ হয়ে গেল। সেটা চন্দ্র বৃহস্পতির নামেও যোগ হলেও তার ভাবের যে অধিপতিটা নেগেটিভ হওয়ার জন্য বা অশুভ হওয়ার জন্য সেক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি তার অশুভ ফল দেবে।
বেশ
সুতরাং যে কোনো যোগ উপর উপর দেখলে হবে না, তোমাকে দেখতে কোন ভাবে বসে আছে, কোন ভাবের অধিপতি, সেগুলো তো দেখবে। শুধু চন্দ্র বৃহস্পতি যা দেখে বললে হবে না, সেই জন্যই বেশিরভাগ ক্ষেত্রে অশান্তি হয়।
বেশ। আর আরেকটা জিনিস ফলো করেছি সংসার জীবনের ক্ষেত্রে, তৃতীয় ব্যক্তির আগমন, সেটা এক্সট্রা হতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্রে কোনো ভাই বোন বা এই রিলেটেড হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা আবার তৃতীয় ব্যক্তি যে কোনো প্রকার হতে পারে, ঢুকে জায়গাটা নষ্ট করছে, এরকম প্রায় আমি দেখেছি আর কি।
না না তৃতীয় তৃতীয় ব্যক্তি ডিফারেন্স আছে। তোমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হলে একরকম প্ল্যানেটারি কম্বিনেশন হবে, শ্বশুর শাশুড়ি বা যারা ইনলস হয় তারা ঢুকলে অন্যরকম কম্বিনেশন।
হুম
তোমার তোমার দেখে দেখতে হবে এটা কোন কোন ধরনের তৃতীয় ব্যক্তি প্রবেশ। যেক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই তিনটে ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে অষ্টম এবং দ্বাদশ। যদি সেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সটা খুব ডিপলি হয়, সেখানে অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে একটা ভীষণ রকম ইনফ্লুয়েন্স থাকবে।
হুম
আর যদি সেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স না হয়, শ্বশুর বা শাশুড়ি হয়, সেক্ষেত্রে তৃতীয় ভাব বা নবম ভাব বা চতুর্থ ভাবে ইনফ্লুয়েন্সটা বেশি থাকবে।
হুম
তো সুতরাং দুটোর মধ্যে পার্থক্য করতে হবে, ডিফারেন্স করতে হবে। এটা তৃতীয় ব্যক্তির প্রবেশটা কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের থ্রু দিয়ে নাকি না শ্বশুর শাশুড়ি বা ননদ দেওয়ার এদের থ্রু দিয়ে, এটা তোমাকে আলাদা করে ডিফারেন্স করতে হবে।
বেশ। আর সংসার জীবনের ক্ষেত্রে দেখছি আমি আমি আমার কাছে ক্লায়েন্ট এসে বলে যে দাদা বা স্যার যে টুকটাক করছে, করে নষ্ট করছে, এইটা কি সত্যি কি আদৌ কি হয়? টুকটাক করা, এইসব ব্ল্যাক ম্যাজিক করা, এগুলো কি আদৌ কি হয়?
দেখো টুকটাক বলো, হ্যাঁ টুকটাক বলো ব্ল্যাক ম্যাজিক যার উপরে করবে তার উপরে সেই এফেক্টটা হওয়ারও প্ল্যানেটারি পজিশন থাকতে হবে। যার চার্টে প্ল্যানেটারি পজিশন সেরকমই আছে যে তার উপর টুকটাক বা ব্ল্যাক, বলছি টুকটাক বা ব্ল্যাক ম্যাজিক করলে কাজ হবে তবেই তার উপরে কাজ হবে।
কি করে বুঝবো আমরা?
যার চার্ট স্ট্রং, যার এগুলো মানে চার্টের ভিত্তিটা স্ট্রং, কেন্দ্র কোণগুলো যদি খুব স্ট্রং হয়, যাদের দৈব খুব স্ট্রং, তাদের উপর যদি কেউ টুকটাক ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্র করে তার উপর তো এফেক্ট হবে না, উল্টে যে করবে তার দিকে বুমেরাং হয়ে যাবে।
হুম হুম
তো সুতরাং কারো উপরে টুকটাক বা ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রের এফেক্ট হচ্ছে মানে তার চার্টটা সেই কম্বিনেশন আছে যে সে তার উপর কোনো ব্ল্যাক ম্যাজিক কাজ করলে এফেক্ট হবে বা টুকটাক বা তন্ত্র কাজ করলে এফেক্ট হবে।
আচ্ছা,
তো সুতরাং তার চার্টটা সবার আগে তোমাকে দেখতে হবে, চার্টে আছে বলে তার উপরে হচ্ছে, চার্টে যদি না থাকতো তার উপর যতই তন্ত্রের ক্রিয়া প্রয়োগ করুক
তাহলে আপনি বলছেন দৈব যদি কোনগুলো দৈব প্রতিগুলো যদি স্ট্রং থাকে তাহলে উল্টো রিয়াকশন হবে,
স্ট্রং থাকে তাহলে কিন্তু তাহলে তার উপরে যদি উল্টে উল্টে বুমেরাং তার দিকে ছুটে যাবে যে করবে, বা দুস্থান হোক বা দুর্বল হোক যে কোনো চারটা তাদের চারটা যে কোনো হয়, দুস্থানগত হোক বা চন্দ্র উইক হোক বা যে কোনো হোক, সেক্ষেত্রে কিন্তু তার উপরও তন্ত্র কাজ করলে কাজ হবে।
আর যদি কোন কারণে দুস্থানগত গ্রহ নেগেটিভ থাকে বা এবার এবার
সুতরাং সেই সবার জন্য সেই জন্য তন্ত্র সবার উপর প্রয়োগ করলে কিন্তু কাজ হয় না।
হ্যাঁ, অনেকে দেখেছি
অনেক ক্ষেত্রে কাজ হয়, আবার অনেক ক্ষেত্রে কাজ হয় না।
অনেকে দেখেছি পামে কেতু স্তর যথেষ্ট দুর্বল, তারপরে সেটাকে তন্ত্রক্রিয়া করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই হবে, কিন্তু
পামে যথেষ্ট কেতু স্তর দুর্বল, কিন্তু হরোস্কোপটা স্ট্রং রয়েছে, কিন্তু হাতে কেতু স্তর দুর্বল।
তাহলে হবে না। এবার এখানে এখানে তোমার কথা প্রসঙ্গে একটা বলি, যে কোনো প্রেডিকশন কমপ্লিট হয় হরোস্কোপ প্লাস পাম, মানে চার্ট এবং হাত দুটো মিলিয়ে।
হুম
শুধু যে শুধু হরোস্কোপ জানে তার অনেক ক্ষেত্রে ড্রব্যাকস থাকবে, যে শুধু পাম জানে তারও ড্রব্যাকস থাকবে, দুটো কম্বিনেশন।
হুম
শুধু চার্ট না, চার্টের সাথে পামটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, পামটাও তোমাকে জানতে হবে। হাতের চার্টের সাথে মানে হরোস্কোপের সাথে হাত না জানলে প্রেডিকশন কিন্তু অনেক ক্ষেত্রেই প্রবলেমে পড়বে। তো সেক্ষেত্রে যাদের হাতে কেতু সমস্যা আছে ইন জেনারেলি তাদের উপর তন্ত্রক্রিয়া বা ওই জাতীয় ক্রিয়াগুলো করলে এফেক্ট হয়।
হুম হয়। আমি এটা আমি ফলো করেছি বলে আপনার প্রশ্ন করলাম।
হ্যাঁ এটা হয়, এটা হয়, এফেক্ট হয়।
আর এক্ষেত্রে দেখেছি অনেকের সংসার জীবনের ক্ষেত্রে সন্তান চাইছে না বিয়ে করতে, কিন্তু বাবা মা চাইছে বিয়ে করাতে।
হুম হুম
তাহলে সন্তান কেন চাইছে না? আমি দেখেছি যে শুক্র আর শনি যদি কোনো কারণে কম্বিনেশন হয়, লেট লেট চায়।
না না সেখানে তোমার সেখানে অনেক রকম ব্যাপার থাকবে, হয়তো সেখানে সন্তান এমন একটা রিলেশন ইনভলভ আছে যেটা তোমার বাবা মাকে বলতে পারছে না, সেই কারণে তো হতে পারে সে বিয়ে করতে চাইছে না।
হুম হুম
দ্বিতীয়ত সন্তান হয়তো মনে করছে সে ফাইন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি সে এখনো স্ট্যান্ড হয়নি, সেই জন্য সে বিয়ে করতে চাইছে না।
তো এটা কম্বিনেশনটা কি দেখতে হবে?
বলছি তৃতীয়ত হতে পারে তার শারীরিক কোনো সমস্যা আছে যার জন্য সে বিয়ে করতে চাইছে না, এবং অনেক রকম কারণে থাকতে হবে। কম্বিনেশন এক একটা কারণের জন্য এক একটা কম্বিনেশন হয়। যদি তোমার এমন কারোর সাথে রিলেশন থাকে যার ফলে তার সে বিয়ে করতে চাইছে না, তাহলে সেক্ষেত্রে কি হবে, তার সপ্তম এবং অষ্টমে নৈসর্গিক পাপ গ্রহদের অবস্থান ভীষণ রকম ভাবে থাকবে। আচ্ছা, কারো শারীরিক সমস্যা থাকলে তার লগ্ন ভাবটা এবং অষ্টম ভাবটা ভীষণ রকম এবং বুধ এবং শুক্র ভীষণভাবে পীড়িত থাকবে।
হুম,
আচ্ছা, আর একটা যে ফাইন্যান্সিয়াল ইকোনমি হয়, তাহলে সেক্ষেত্রে তার ধনযোগ, যেটা ধনযোগগুলো উইক থাকবে বা ধনযোগ সৃষ্টিকারী গ্রহের দশা সে সময় হয়তো তার চলছে না বলে সে ফাইন্যান্সিয়ালি উইক। তো এক একটা কারণের জন্য এক একটা কম্বিনেশন হয়, কোনো ওভারঅল সবকটা কারণের জন্য একটা কম্বিনেশন হয় না।
বুঝলাম। তাহলে এতক্ষণে আমরা বুঝতে পারলাম সংসারের জীবনের ক্ষেত্রে কি কোন পয়েন্টগুলো আমাকে দেখতে হবে বা আপনাদের সকলকে দেখতে হবে।
হুম,
তো সকলের কাছে আমার একটাই অনুরোধ, যে যারা গ্যালাক্সি ডিভিনিটিতে আসতে চাইছেন, পড়াশোনা শেখার জন্য নতুন যারা বিগিনার আছেন তারা আসতে পারেন, বা অ্যাডভান্স কোর্স আছেন আসতে পারেন। তো স্যার অতুলনীয়। আমি পশ্চিমবঙ্গের মধ্যে একদম টপ র্যাঙ্কে যদি কেউ বলতে হয়, আমি বলবো পার্সোনালি আমার অভিজ্ঞতা থেকে, আজকে দীর্ঘ প্রায় আমার চোদ্দ বছরের কেরিয়ার অভিজ্ঞতা, আমি কিন্তু ওনার মতন টিচার আমি পাইনি বা অ্যাস্ট্রোলজার পাইনি। তো আপনারা অনুগ্রহপূর্বক ওনার সাথে যোগাযোগ করুন, আর পার্সোনালি যদি হরস্কোপ বিচার করাতে চান, প্রেডিকশন নিতে চান, ওনার সাথে কন্ট্যাক্ট করুন, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আবারও বলছি, আমি চিরকৃতজ্ঞ থাকবো, আমার রক্তের দিয়েও আমি কোনো ঋণ শোধ পরিশোধ করতে পারবো না এই স্যারের কাছে।
না,
এই জন্য আমি গ্যালাক্সি ডেভিনিটি এবং সুপ্রজিৎ দা ও তার সাথে বৈশালী দি দুজনে আমি কি চিরকৃতজ্ঞ থাকবো, সারা জীবন থাকবো। সকলে সঙ্গে থাকুন আর স্যারের সঙ্গে থাকুন, ভালো থাকুন।
নমস্কার।